কয়েকদিন যাবতীয় আমাদের সারা বাংলাদেশে, বিশেষ করে গতকালকে আমাদের ফরিদপুরে দেশে সর্বনিম্ন সর্বোচ্চ দ্বিতীয় তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াস। এই কারণে আমাদের ফরিদপুরে যে সকল রিক্সা ভাইরা রয়েছে, আরও শ্রমিক ভাইরা, পথচারী রয়েছে, তাদের এই প্রচণ্ড তাপদাহে তাদের এই কষ্ট, তাদের যেই কষ্টটা আমরা এটা লক্ষ্য করে আমাদের চর কমলাপুর যুব সংঘ, বাগান বিলাস ক্যাফে এবং রেস্টুরেন্ট এবং আমাদের চর কমলাপুর যুব সংঘের আমাদের আরও যে সকল আমাদের সদস্যরা রয়েছে, আমাদের এলাকাবাসীর উদ্যোগে আমরা বিগত বছরের ন্যায় আমরা এবার আয়োজন করছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আরও বড় পরিসরে উদ্যোগটা নিতে চাই। আপনি আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমরা গতবার আমরা প্রথমে স্যালাইন দিয়ে করছিলাম, এবার আবার আমরা ট্যাঙ্ক, লেবুর শরবত এবং চিনি আমরা এটা করছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভ্যারাইটি রকমের আইটেম ইনশাল্লাহ আমরা অ্যাড করতে পারবো আশা করি।
গরমের ভিতরে শরবত খাওয়াচ্ছে ভাইরাস, রোদের ভিতরে গাড়ি মাড়ি চালাচ্ছি, শরবতটা খেয়ে অবশ্য ভালো লেগেছে, শরীরটা একটু ঠান্ডা লাগছে।
ভাই, এই ভাই, এই যে শরবতের ব্যবস্থা করলো, খায় কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
গরমের মধ্যে কি অবস্থা?
গরমের অবস্থা তো একেবারে খারাপ, খেয়ে যাচ্ছে ভালো হয়েছে এই
এর আয়োজন করলো।
না, এটা ভালো, এটা তো ভালো জিনিস, কারণ এত গরমে রাস্তার পরে দাঁড়ায় আর এক গ্লাস শরবত খাওয়া, এটা তো ভালো জিনিস।
সবাই পিপাসার্ত, আবার গরমও বেশি। হ্যাঁ, কাজটা খুবই ভালো।
আমি।